আসসালামু আলাইকুম রহমতুল্লা শরমান দর্শক শ্রোতা মহরম মাস আল্লাহ পাক রব্বুল আলমিনের মাস এই মাসে যদি আপনি এই দোয়াগুলো করেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার গুনা মাফ করবেন মনের আশা পূরণ করে দিবেন বৃষ্টির মতো আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন কারণ দোয়াগুলো আল্লাহ রব্বুল আলমিন নিজে শিখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে এবং রসুল করিম সলাল্লাহ আলয় সাল্লাম পবিত্র হাদিস শরীফে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন মহারমাস আসলেই আল্লাহ রব্বুল আয়ালমিন কিন্তু তৌবা কবুল করে থাকেন গুনাহ মাফ করতে থাকেন রসুল করিম সলাল্লাহ আলাইসাল্লাম থেকে একখান হাদিস আমরা পেয়েছি যে আল্লাহ রব্বুল আলমিন এই মাসে একটি জাতির তৌবা কবুল করেছিলেন যার কারণে পরবর্তী সময়েও মানুষের তুবাক পাকরবুল আলমিন কবুল করতেই থাকবেন করতেই থাকবেন সুবাহ এই জন্য আসুন আমরা কোরআন থেকে কিছু দোয়া শিখিনি যে দোয়াগুলো আমরা বেশি বেশি করে পড়ব রব্বানা লানা ফুসানা ও লানা কুনান মিনাল খাসিরিন হে আমাদের প্রভু আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি তুমি যদি আমাদের ক্ষমা না করো আমাদের প্রতি করুণা না করো তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আরেকটি দোয়া হল রি নফসি নি রব্বি ইন নি জলম তুনফ ফিরলি হে আল্লাহ হে আমাদের রব নিশ্চয়ই আমি আমাদের উপরে জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন সুভহাল্লাহ আরেকটা একটা দোয়া হলো রব্বান ফিরলি ওলিবালি দাইয়া ওয়ালিল মু মিনি নায়া ও হে আমাদের প্রতিপালক হিসাব কেয়ামতির দিন আমাকে আমার পিতা মাতাকে মুমিনদেরকে ক্ষমা করো এই দোয়াটা ফির খৈর ওরুরাহ হে প্রভু আমাকে ক্ষমা করে দাও আমার উপরে রহম করো কেননা তুমি হচ্ছ সবচেয়ে উত্তম রহমকারী আরেকটা দোয়া হলো রব্বানা আনা ওয়া আনতা খায়রুর রাহিমিন হে আমাদের প্রভু আমরা ইমান এনেছি সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা ও দয়া করো তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه تحديث شريف الشكر نضوى كما أبعدتنا الضوى إذ أعطاكم بشي, بشي أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه পাকের কাছে ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এটি আর সর্বশ্রেষ্ঠ যে দোয়াটা রসলি করিম সাইসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এটা হলো এই এই দোয়াটা এত সুন্দর একটা অর্থ এই দোয়াটা হলো হে আল্লাহ আমি তোমার কাছে চাই হেদায় চাই এবং তোমার ক্ষুধাভিরতা চাই ধনী চাই এবং তোমার কাছে ক্ষমা চাই এই দোয়াটা পড়লে আল্লাহ পাকরবুরা আবিন খুব বেশি আপনাকে অঢেল পরিমাণ দান করবেন আপনি এই দোয়াটা অবশ্যই অবশ্যই সারাদিন একটু পরপর পড়ার চেষ্টা করবেন দোয়ার ভিতরে পড়ার চেষ্টা করবেন আর হাঁটতে চলতে বসতে আপনি পড়বেন নিয়মিত আস্তাগফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ এভাবে যদি আপনি সবসময় আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ পড়তে থাকেন ইনশাল্লাহ এরপর দৌলতের রাসুসাইসলাম বলেছেন আপনার উপর রহমত তো হবেই অর্ডার পরিমাণ রিজিক তো হবেই আপনার টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব হবে না ইনশাল্লাহ এবং পাক রবুর আলমিন আপনাকে ক্ষমা করবে নই পাক আপনাকে ভালো রাখুন সুস্থ রাখুন অন্য মুমিন মুসলভাইকে জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লা